কি তো তোমার কিছুই বলে না, তুমি কি করবে?
কিছুই করবো না তাই।
আমি তোমার কিছু কবে গেছি, তুমি খালি আইডিয়া যাও।
আমি খালি আলু।
হ্যাঁ, তো তুমি খালি আটো। এই যে লাবণী আপা দেখেন গম বিলে যাইতেছে, পাটের খেতে গেছিলাম গম বিলে যাইতেছে, দেখেন গমের খেত বিলে নামে করে দেখেন। এই যে হ্যাঁ, আপনি যে ব্যবসা করেন কবে থেকে ব্যবসাগুলো করেন?
আমি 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 জন্মের আগে থেকে ব্যবসা করি।
হ্যাঁ, জন্মের আগে থেকে ব্যবসা করবেন কি করে? পাগল, বড় নাহলে কোনদিন ব্যবসা করা হয়?
হ্যাঁ
তো এই যে ব্যবসা করেন মেয়ের সাথে নিয়ে আসেন কে? এগুলো অভ্যাস আপনার এত খারাপ কে?
হ্যাঁ, তোরা খালি ভিডিও বানায় বানায় আমরা খালি মানে খারাপই বানাই দিই, ভালো আর বানাবি না।
খারাপ আমরা অভ্যাস চাইতেই পারি না, আমরা তো খারাপ বানাইতেছে, তা তো ভালো। এই দুনিয়ায় ভালো বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি।
এটা কি ভাই, এটা কোন তালের গান? এটা কোন তালের গান?
এটা নেদুটি তাল, নেদুটিতে তাল, নেদুটিয়া, নেদুটিয়া তাল।
খেমটা তাল। এই তাল আবার আছে, নাম শুনি তো।
ও তুমি নাম শুনবেও না।
ঝুমুর তাল, খেমটা তাল, এগুলো নাম শুনি।
হুম,
এই দুনিয়ার বলবো যাচ্ছে কি জানি, এই
এই দুনিয়ায় ভালো বোঝার সে ভুল বোঝার মানুষ বেশি।
আমি আজমেরকে দেখি মদিনা মদিনা, আজা বাবা দেওয়ানা দেওয়ানা আজা।
কেমন কি আছে? হ্যাঁ, কোন দিকে গেল?
হুম হুম, এই বাড়ি উঠে দিয়েছে।
এদিক দিয়ে আসে।
বাবা একটু হাঁটা,
এটা দেবো না, যাও।
একটু হাঁটো, ওই যে তো আপনার বিলে মেরে গেছে, চল চল।
আর কোলে নিয়ে যাও।
না ওরা নেই, মাজার যাচ্ছে।
তো যে জ্বালা,
এটা ভালো ময়লা, তোমার আমি ভালোটা দিব।
একটা পেস পিলে খালি তোমার ওই যে ও যাক না। লজ্জা সরম নাই রে মাইয়া, গোরে কলি গু নইয়া রে নইয়া গু। ওটা কি তোমার মাইয়া?
হুম, আহা, খালি টোকায়, খালি টোকায়, এটা পায় ওটা।
নাও, বাসা চার পাঁচটা বানাতে যাও গা। আর আমার তো যাওয়া লাগবে দূরে, রাইতে আসবে এটা আমার। তোমার তো টেনশন নাই।
আপনি 10টা মিনিট নিয়ে যান, 1000 টাকা।
আমার হ্যাঁ কাজ তো ধরুন পরে আরো হ্যাঁ কাজ শেষ করছি না, হ্যাঁ কাজ ধরুন 8টার দিকে, 8টার দিকে রেস্ট নিন না।
হুম।
আমি রাত্রে 2 ঘন্টা কাজ করুন, বেশি না। হ্যাঁ নিবে আপনাকে মানে 10টা ভিডিও বানাইয়া 1000 টাকা দিয়ে দিলাম, সুন্দর করে বানা দিলাম।
নো। নো।
আপনি প্রশ্ন করলেন, আমি উত্তর দিলাম।
হুম।
এই।